সাবস্ক্রাইব করুন Technix with Prithwish চ্যানেলকে আর সাইডের বেল আইকনকে প্রেস করে দিন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
Hey, what's up guys, this is Prithwish and you're watching Technix. Uh, friend, আজকে টেক ভিডিও টেক ভিডিও আজকে স্পেশাল এপিসোড। তো আজকে সকাল থেকে ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও করব বা কী দেখবো, কারণ প্রতিদিন টেকনোলজিক্যাল কথা বলতে বলতে আপনারাও একটু হয়তো অন্যরকম কন্টেন্ট দরকার। তো আজকে সার্চ করতে করতে একটা জিনিস পেলাম, তার নাম হচ্ছে ইলুমিনাতি। তো ইলুমিনাটির নাম হয়তো আপনারা অনেকে শোনেননি বা শুনেছেন। তো আজকে আমি এই একটা কথা নিয়ে বলবো। দেখুন, আজকের বেসিক বিষয়টা হচ্ছে secret secret agency in the world বা আনসলভ মিস্ট্রি, যেগুলো আমরা এখনও সলভ করতে পারিনি, সেগুলো আদৌ আছে কি না এবং কীভাবে আমাদের জীবনকে পরিচালিত করে। তো আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি কথা বলবো ইলুমিনাতি নিয়ে, এটা কি, কীভাবে তৈরি হয়েছিল, কীভাবে এটা কী ধরনের সিক্রেসি এজেন্ট। ইন্টারনেটে অনেক আপনি রিউমার্স পাবেন যে এটাতে কীভাবে আপনি জয়েন করবেন বা এটা অ্যাকচুয়ালি কী। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল, ইলুমিনাটির একটা ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে এনলাইটমেন্ট বা জ্ঞানের প্রকাশ বলতে পারি, বাংলায় করলে এরকম আসে। তো এটা একটা secret society, nineteen seventeen seventy সিক্সে ফার্স্ট মেতে এটা জার্মানিতে, জার্মানি একজন ফিলোসফার, তিনি এটা ফার্স্ট একটা সিক্রেট এজেন্সি তৈরি করেছিলেন, যার নাম ছিল ইলুমিনাতি এবং ওনার নাম ছিল জোহান অ্যাডাম রিসওয়ার্ড। এবং ফার্স্ট অফ অল এটা তৈরি হয়েছিল একটা সিক্রেসি, একটা সিক্রেট গ্রুপ, যেখানে নিজের জ্ঞানকে এনলাইট করা এবং সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে। কিন্তু কারণ এটাকে ব্যান্ড করে দেওয়া হয় কয়েকদিনের মধ্যেই এবং এটা এই সিক্রেট এজেন্সিটা আর কোনো খবর পাওয়া যায়নি এইভাবে। কিন্তু অনেক রিউমার্স এরপর থেকে চলতে শুরু করেছে। এটা এটা সিক্রেট এজেন্সিটা কেমন আপনাকে বলবো। ধরুন আমরা তো সবাই ধরুন কেউ না কেউ কোনো রিলিজনে আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ। তো প্রত্যেকে আমরা ধর্মগ্রন্থ পড়েছি বা জানি খানিকটা যে একটা দুটো পার্ট হয়, একটা হচ্ছে ঈশ্বর বা ভগবান, আর একটা পার্ট হয় হচ্ছে ইভিল বা শয়তান, বা আমি যদি সায়েন্টিফিক ওয়েতে বলি the positive energy and negative energy. তো যারা পজিটিভ এনার্জির ওপর বিশ্বাস রাখেন তারা পজিটিভ এনার্জি বা ঈশ্বর, ভগবান, আল্লাহ এদের উপর বিশ্বাস রাখেন। আর এক ধরনের কমিউনিটি আছে যারা এগুলোর উপর বিশ্বাস রাখেন না, নেগেটিভ সোর্সের উপর বিশ্বাস রাখেন, তারাই নাকি ইলুমিনাটির সাপোর্টার বা মেম্বার। তো এটা কেমন ব্যাপার, তারা বিশ্বাস করেন যে নেগেটিভ পাওয়ারের মধ্যে অনেক শক্তি আছে এবং এই শক্তির মাধ্যমে তারা জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারবে। তো ইলুমিনাটির ব্যাপারটা প্রথম আমি এক দুই করে বলি। এখন যে প্রেজেন্টে ইলুমিনাটি যে ব্যাপারটা রয়েছে, এখানে অনেক রিউমার্স আপনি পাবেন যদি একটু সার্চ করেন গুগলে। তো প্রথমত আপনি দেখতে পাবেন যে এটা একটা ডার্ক সোসাইটি বা একটা ডিপ সোসাইটি, এবং আপনি দেখবেন ওখানে যে আপনি যদি নিজের সত্তাকে বা নিজের নিজের এনার্জিটাকে তাদের হাতে দিয়ে দেন, মানে নেগেটিভ এনার্জি হাতে দিয়ে দেন বা বলতে পারেন আত্মাটাকে বিক্রি করে দেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন। এবং এটা খুব সিক্রেট, এতটাই সিক্রেসি যে আপনি যদি এই এই সিক্রেসিগুলো আউট করেন তাহলে আপনার একটা মৃত্যু অবধারিত। রিসেন্ট একটা লিক আমি দেখছিলাম, সেটা হচ্ছে মাইকেল জ্যাকসন সম্ভবত ইলুমিনাটির মেম্বার ছিলেন এবং তিনি এটা ডিসক্লোজ করার পরেই কিন্তু মারা গেছেন এবং মৃত্যুর কারণটা কিন্তু এখনও পুরোপুরি জানা যায়নি। এরকম আরও অনেক ঘটনা যেমন এর সঙ্গে অ্যাড করতে পারি, যেরকম যে সমস্ত অ্যাক্টার্স বা অ্যাক্ট্রেস বা সিঙ্গার খুব তাড়াতাড়ি উন্নতি পেয়েছে তারা নাকি ইলুমিনেট মানে এই ইলুমিনাটির সদস্য বা মেম্বার। তারা অনেক রকম সিক্রেট সিক্রেট কিছু সিম্বল দেখান, যেরকম এরকমভাবে হাতটাকে ভাঁজ করা বা একটা ত্রিভুজ দেখানো বা এরকমভাবে আঙুল দেখানো, একটা ত্রিকোণ একটা সিম্বল দেখান। এবং এবং অনেক বিজ্ঞাপনও নাকি আমরা দেখতে পাই, আপনি বিজ্ঞাপনগুলো ঠিকভাবে দেখেন, আমি কোনো বিজ্ঞাপনের নাম বলছি না, চোখের ছবি থাকে যে বিজ্ঞাপনগুলোতে, যেমন লাইক বিগ বস বা আপনি কিছু সেলিব্রিটি, আমি কোনো সেলিব্রিটির নাম বলবো না, বলিউডে তারা প্রেজেন্ট আছে, তারাও কিছু সিম্বল দেখান এরকম এরকম বা এরকম সিম্বল দেখান, তারাও নাকি ইলুমিনাটির মেম্বার। এবার আমার কথা হচ্ছে যে দেখুন, নেগেটিভ পজিটিভ আমার বিশ্বাস হয় না যে, আর এখন যে ট্রেন্ড শুরু হয়েছে, কেন আমি ভিডিওটা করলাম, যেহেতু আমার টেকনিক্যাল চ্যানেল, সেক্ষেত্রে যে ইন্টারনেটের সঙ্গে আমরা না কানেক্টেড হয়ে পড়েছি এবং ইন্টারনেটে এটার খুব বেশি রিউমার চলছে যে আপনি ইলুমিনাটির সদস্য হন, আপনি এত টাকা করে দিন, বাট আমার মনে হয় না ইন্টারনেট ওয়েতে এটা কখনো করা সম্ভব। কিন্তু আমার আমার এটাও মনে হয় যে দেখুন, আমরা এখনও টেকনোলজি বা অনেক কিছু জানি না, বা আমাদের ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের ব্যাপারে অনেক কিছু আমাদের অজানা রয়েছে, বা আমরা ইন্টারনেট সম্পর্কে পুরো জানি না। আমাদের যে ডিপ ওয়েবের মধ্যে ডার্ক ওয়েব রয়েছে বা মারিয়ানা ওয়েব রয়েছে, এখানে সাধারণ মানুষ পৌঁছাতেই পারে না, সেই বা সেইখানে বা কোয়ান্টাম কম্পিউটারের কনসেপ্ট রয়েছে বা টাইম মেশিনের কনসেপ্ট, সেখানে আমরা জানতেই পারি না সেই সমস্ত অ্যাডভান্স টেকনোলজিগুলো। বা এরকম হতে পারে হয়তো যে কিছু টেকনোলজি রয়েছে যেখানে কিছু মানুষ এগুলো অ্যাক্সেস করতে পারেন বা সত্যিই তারা এনলাইটেন, বাট এগুলো ইন্টারনেটের সঙ্গে কখনোই কানেক্টেড নয়। বাট আমি মনে করি সাকসেস পাওয়ার জন্য কখনো এরকম ধরনের, এক কথায় আমি বলবো আমার তরফ থেকে যে এই ধরনের ভুল পদক্ষেপে কখনো পা দেওয়া উচিত না। আর এর প্রচুর এরকম রিউমার্স আছে, আপনি গুগল করলেই জানতে পারবেন যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙে যাবে, এটা আগে থেকেই জানা ছিল এবং তাদের কাছে, এবং তার জন্য তারা টু ডলারের একটা নোটকে ট্রায়াঙ্গেল করে দেখিয়ে যে দুটো ট্রায়াঙ্গেল করে দেখার পরে একটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙে যাচ্ছে এরকম ছবি আসছে। ইভেন ওয়ার্ল্ড ওয়ার, টেররিজম সব কিছুর পেছনে নাকি এই নেগেটিভ এনার্জিটা দায়ী, এবং এর জন্য একটা সিক্রেট একটা কোড বা সিক্রেট একটা গ্রুপ আছে, তারা নিজেদের মধ্যে কমিউনিকেট করে ভায়া ডার্ক ওয়েবের মাধ্যমে বা অন্য কোনো কমিউনিকেশনের মাধ্যমে। এবং কিছু নাকি টানেলস আছে আমাদের পৃথিবীতে এখনও, যেগুলো এখনও ডিসকভার করা যায়নি, এবং সেই টানেলগুলো থেকে তাদের সমস্ত অপারেশনসগুলো চলে। ইউএসএতে কিছু এরকম টানেলস পাওয়া গেছে, কিন্তু সেগুলো কেন ইউজ হয় বা কেন তৈরি করা হয়েছে এখনও পাওয়া যায়। এবং আপনি ইউএস ডলারেও দেখতে পাবেন একটা চোখের ছবি থাকে, এবং আপনি কিছু সাইটও দেখতে পাবেন ইলুমিনেট ইলুমিনাটি বলে সার্চ করলে তা ওখানে আপনি সমস্ত ইনফরমেশন পাবেন ওয়ান বাই ওয়ান। তো ফ্রেন্ড, এটা একটা বেসিক কনসেপ্ট আপনাদের আমি বলছি যে ইলুমিনাতি একটা সিক্রেট একটা গ্রুপ তৈরি হয়েছিল, যেটা কিছুদিন পরে সতেরোশো সত্তর সালের পরে ভেঙে গেছিলো, তৈরি হওয়ার পরে কিছুদিন পরে ভেঙে গেছিলো, কিন্তু এখনও আমাদের চোখের আড়ালে এটা চলছে এবং অনেক মানুষকে প্রলুব্ধ করছে এটাকে অ্যাড হওয়ার জন্য। তো নিজের আত্মাকে বেঁচে দেওয়ার জন্য বা বলতে পারেন যে নেগেটিভ এনার্জির সঙ্গে কানেক্টিভিটি করার জন্য। তো মানুষের হিউম্যান পাওয়ার বা হিউম্যান ব্রেনের পাওয়ার এখনও কিন্তু সায়েন্টিফিকরা ডিসক্লোজ করতে পারেনি। তো এটা খানিকটা সত্যি কি মিথ্যা বলার আমি কেউ নয়, কিন্তু আমার এটা এখনও বিশ্বাস হয় না, কারণ সেইভাবে কোনো প্রুফ পাওয়া যায়নি, সমস্তটা রিউমার্সের উপরে চলছে। এবং অনেক সেলিব্রিটি তারা বলেছেন যারা ইলুমিনাটির মেম্বার, ইভেন কিছু বলিউড অ্যাক্টার্সও আছে বা অ্যাক্ট্রেসও আছেন। আর কিছু ভিডিও আপনি দেখতে পাবেন, যেমন পপি বলে, পপি মিউজিক বলে আপনি ইউটিউবে সার্চ করতে পারেন, ওখানে একটা একটা মিউজিক ভিডিও দেখানো হয়, ওখানে কিন্তু এটা ইশারা করা হয়। এবং আপনি যদি তার কোর সোর্সে যান বা সাইটে যান, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এটা পুরোপুরি সিক্রেসি একটা ব্যাপার, আর বেশি কিছু এটা জানানো নেই। তো ফ্রেন্ড, এটাই ছিল এই সপ্তাহের একটা আন মানে যে মিস্ট্রিগুলো আনভিল হয়নি বা এখনও চলছে তার গবেষণা, সেটা নিয়ে একটা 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 বেসিক একটা আইডিয়া দেওয়া আপনাদের। তো আপনি এটা কমেন্ট করে আমাকে জানান যে আরও কী কী তথ্য আপনি পেলেন ইলুমিনাটি সম্পর্কে, এবং আপনি কি মনে করেন এটা কি কতটা সত্যি বা কতটা মিথ্যা এবং কতটা এফেক্টিভ ইন রিয়েল লাইফ হিউম্যানসের জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা। তো এটা বেসিক অ্যাওয়ারনেস সবার জন্য যে এরকম, কারণ কিছুদিন আগেই আমরা দেখলাম একটা ইনসিডেন্ট যেটা ব্লু ওয়েল নিয়ে এখনও যেটা চলছে, সেটাও কিন্তু হতে পারে কোনো একটা নেগেটিভ এনার্জির মাধ্যমে হচ্ছে। তো সায়েন্স এটাকে ডিরেক্টলি অ্যাকসেপ্ট করে না, বাট কিন্তু সায়েন্সের মাধ্যমে এটা কিন্তু চলছে। আপনি ডার্ক ওয়েব বা ডিপ ওয়েবের মধ্যে ডার্ক ওয়েব বা মারিয়ানা ওয়েব যদি দেখেন, সেখানে কিন্তু এই ধরনের রিউমার্স প্রচুর চলছে। তো ফ্রেন্ড, আপনি দেখছিলেন Technix with Prithwish. Video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, টেক কেয়ার। আবার নতুন ভিডিওতে দেখা হবে। বাই।